এই মজলিসের আপনাদের ভাষায় বলি, আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান।
আসসালামু আলাইকুম। তো গতকাল সালাউদ্দিন সাহেব, বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতা, উনি জাতীয় ঐক্য একটি বক্তব্যের মধ্যে উনি বলতেছে তারেক রহমানকে যে জাতীয় ইমাম, হাজেরিনে মজলিস। তখন মানুষ এটা নিয়ে ট্রোল করতেছে, তারেক রহমানকে দাড়ি লাগাইলো, টুপি লাগাইলো, খতিব বানায় লাইতেছে, হ্যান ত্যান। তো পুরো বক্তব্যটা আমি দেখলাম যে সালাউদ্দিন আহমেদ ওই জায়গার মধ্যে বলছে যে আপনাদের ভাষায় বলি যে আমাদের দলের জাতীয় ইমাম তারেক রহমান। তো ইমাম মানে কি? ইমাম মানে নেতা। তো বিএনপির নেতা তো তারেক রহমান। তো উনি এখানে ভুল বললো কই? তো ওইটারে আপনারা ইসলামের নেতা কোন কি বানান কি, ইসলামের ইমাম বানাইতে যান কেন? উনি বলছে যে আপনাদের ভাষায় বলি আমাদের দলের জাতীয় ইমাম, মানে দলের জাতীয় নেতা। তো এখানে দোষের কি আমি তো দেখি না, এটা নিয়ে এত ট্রোল হচ্ছে কেন?